ভাইয়েরা পুরা আজকে আমি মূলা দিয়ে চিংড়ি মূলা দিয়ে আমি পুঁটি মাছ দিয়ে রান্না করব। তা দেখো আমি পেঁয়াজ পেঁয়াজ কুচিটা আগেই দিয়ে দিয়েছিলাম, লাল হয়ে গেছে। এখন আমি মশলাটা ঢেলে দিলাম। এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ হলুদের গুঁড়ি আর সামান্য ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, পেঁয়াজ রসুন বাটা, এগুলো আমি একসঙ্গে করে রেখেছিলাম, এটা আমি ঢেলে দিয়েছি। এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছ সরি এই পুঁটি মাছটাকে আমি আগেই আমি ভেজে নিয়েছিলাম। পুঁটি মাছ কাটা, তাই আমি একটু ভেজে নিয়েছি। আর এই মূলাটাকে দেখো সেদ্ধ করি বাপ দিয়ে নিয়েছি। এই যে মূলা একটা বাজে গন্ধ আছে, সেটা যেন না আসে সেই জন্য। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই শীতের সবজি, নানান রকমের মূলার রেসিপি আমি আগেও দুইবার দিয়েছি। এখন আমি এই যে পুঁটি মাছ দিয়ে রান্না করে দিচ্ছি। হয়তো বাব্বা বারবার আমি দেখাচ্ছি এক জিনিস, কিন্তু এক জিনিস তো আমি একরকম দেখাচ্ছি না, তিনবার দিব এটা নিয়ে তিন রকম তিন জিনিস দিয়া। হয়ে গেছে মশলাটা কষানো। এখন আমি মূলাটা ঢেলে দিব। সেদ্ধ করে রেখেছিলাম, মূলাটা ঢেলে দিলাম। দেখো কত সুন্দর দেখতে। মূলার যে একটা গ্রান সেটা থাকবে না, টেস্টটা অন্যরকম হয়ে যাবে, তাই আমি বাদ দিয়ে নিয়েছি। এখন আমি বন্ধুরা ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণের জন্য, একটু সেদ্ধ হওয়ার জন্য। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই রেসিপি। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা টমেটো আর কাঁচামরিচ অ্যাড করে দেবো। হয়ে গেছে আমার, আগেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো জল দিব, পানি দিব। জল দেওয়া হয়ে গেছে। এখন আমি পুঁটি মাছটা অ্যাড করে দেব। এই দেখো পুঁটি মাছটা ভেজে রেখেছিলাম, আমি এখন অ্যাড করে দিলাম। পুঁটি মাছ ভেজে না দিলেও হয়, কিন্তু মাছগুলো একটুখানি ছোট ছোট, সেই জন্য আমি ভেজে নিয়েছি যাতে কাটা কাটা না হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্যে।
দেখো বন্ধুরা, আপুরা ভাইয়ারা দেখো কত সুন্দর আমার এই সবজিটা, একটা লোভনীয় সবজি, মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবা কত মজা হয়, কত সুস্বাদু হয়। একটা কথা, আজকে রান্না করবা কালকে খাবে, আরও মজা হবে, টেস্ট হবে। মূলা যত বাসি হবে ততই ভালো। মূলাকে অনেক মানুষ খেতে চায় না, ঘৃণা করে, কিন্তু মূলা আসলেও পুষ্টিকর সবজি একটা। এভাবে নানান কিছু দিয়ে তোমরা রান্না করে খেয়ে দেখবে। আর একটু সেদ্ধ হলে আমি ধনিয়া পাতা দিয়ে দেবো। এখন আমি আবার ঢাকনা দিয়ে দেবো আর একটু সেদ্ধ হবার জন্য। প্রায় হয়ে আসছে আমার রেসিপিটা। এখন আমি কিছুটা ধনিয়া পাতা অ্যাড করে দেবো। বাজারে এখন টাটকা ধনিয়া পাতা পাওয়া যায়। এখন বন্ধুরা সব তরকারিতেই আমি ধনিয়া পাতা দিব। হয়ে গেছে আমার রেসিপি। আমি তোমাদের পরিবেশন করে কিছুক্ষণের মধ্যেই দেখাবো। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন বন্ধুরা, আমাকে একটা লাইক অবশ্যই দেবে। আর তোমরা যে যেখান থেকে দেখো তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই রেসিপিগুলো তোমরা দেখো, সেজন্য আমরা তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। শুভ কামনা করি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এত কাজের মাঝেও আমাদের ভিডিও তোমরা দেখো। যারা আমার বন্ধু তারা অবশ্যই আমাকে লাইক দেবে এবং সে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, আবার কাটি দাও কেন আমি কিছুই বুঝলাম না, কে কাটে আমি তো কিছুই বুঝলাম না। আমরা তো জীবনে এই কাজ করি না বন্ধুরা। যাই হোক বন্ধুরা, হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা আমার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগে, মূলা ও পুঁটি মাছের রেসিপি। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে আমার কথা কি সত্য নাকি, দেখবে কত মজা, কত টেস্ট হয় এই রেসিপি। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা, একবার বলছি আবার বলতেছি, আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর শেয়ার করে দেবে। তাহলে আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আবার আসবো। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা। আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।